আসসালামু আলাইকুম, welcome to my reading room. My reading রুমের এখনকার আয়োজনে রয়েছে সাম্প্রতিক গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি প্রশ্ন। নতুন নতুন সাম্প্রতিক ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। প্রথম প্রশ্নে রয়েছে, বাংলাদেশে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট রপ্তানির লক্ষ্যমাত্রা কত? বাংলাদেশে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে মোট রপ্তানির লক্ষ্যমাত্রা পঞ্চাশ বিলিয়ন ডলার। দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান কততম? দুই হাজার চব্বিশ সালে বিশ্বের সামরিক শক্তিতে বাংলাদেশের অবস্থান সাঁইত্রিশতম। দেশে বৃহত্তম যমুনা রেলওয়ে সেতুতে সফলভাবে পরীক্ষামূলক ট্রেন চলাচল শুরু করে কবে? উত্তর ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। সরকারি চাকরির আবেদন ফি দুইশো টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করা হয় এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ। এগারো ডিসেম্বর দুই হাজার চব্বিশ সরকারি চাকরির আবেদন ফি দুইশো টাকা নির্ধারণ করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে। সম্প্রতি প্রকাশিত ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়নের ডাক উন্নয়ন সূচক দুই হাজার চব্বিশ অনুযায়ী বর্তমানে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর, বর্তমানে বাংলাদেশের অবস্থান আটষট্টিতম। সরকার কোন সালের মধ্যে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করে? উত্তর দুই হাজার ত্রিশ সাল। দুই হাজার ত্রিশ সালের মধ্যে সরকার দেশ থেকে ম্যালেরিয়া নির্মূলের লক্ষ্য নির্ধারণ করেছেন। জয় বাংলাকে জাতীয় স্লোগান ঘোষণার হাইকোর্টের দেওয়া রায় স্থগিত করা হয় কবে? উত্তর দশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ। দক্ষিণ এশিয়ার প্রথম দেশ হিসাবে কোন দেশ সার্বক্ষণিক ইন্টারনেট সেবা প্রাপ্তির অধিকারকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে? উত্তর বাংলাদেশ। বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান কতটি? বর্তমানে দেশে ব্যাংক বহির্ভূত আর্থিক প্রতিষ্ঠান মোট পঁয়ত্রিশটি। দুই হাজার পঁচিশ সালের জন্য ব্রিক্সের প্রেসিডেন্সির দায়িত্ব পেয়েছেন কোন দেশ? দুই হাজার পঁচিশ সালের জন্য ব্রিক্সের প্রেসিডেন্সির দায়িত্ব পেয়েছেন ব্রাজিল। সম্প্রতি ব্রিক্সের দশম সদস্য হিসাবে পূর্ণাঙ্গ সদস্যপদ লাভ করেছে কোন দেশ? সম্প্রতি ব্রিক্সের দশম সদস্য হিসেবে পূর্ণাঙ্গ সদস্যপদ লাভ করেছে ইন্দোনেশিয়া, ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ। অন্তর্বর্তী সরকারের প্রথম দফায় কতটি কমিশন গঠনের সুপারিশ করেন? অন্তর্বর্তী সরকার প্রথম দফায় মোট ছয়টি কমিশন গঠনের সুপারিশ করেন।
বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সক্ষমতা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর একশো ষোলোতম। বৈশ্বিক টেকসই প্রতিযোগিতামূলক সক্ষমতা সূচকে শীর্ষ দেশ কোনটি? সক্ষমতা সূচকে শীর্ষ দেশ সুইডেন। জিএফপি এর প্রতিবেদন অনুসারে সামরিক ব্যয়ে বাংলাদেশের অবস্থান কত? সামরিক ব্যয়ে বাংলাদেশের অবস্থান বর্তমানে তেতাল্লিশতম। জিএফপির প্রতিবেদন অনুসারে সামরিক ব্যয়ে শীর্ষ দেশ কোনটি? জিএফপি এর প্রতিবেদন অনুসারে সামরিক ব্যয়ে শীর্ষ দেশটির নাম হল যুক্তরাষ্ট্র। বর্তমানে ডি এইট এর সদস্য দেশ সংখ্যা কয়টি? বর্তমানে ডি এইট এর সদস্য দেশের সংখ্যা হল আটটি। এখানে মনে রাখা প্রয়োজন যে উন্নয়নশীল আটটি দেশ নিয়ে গঠিত আন্তর্জাতিক সংস্থা ডি এইট নামে পরিচিত। এই সংস্থাটি একটি অর্থনৈতিক উন্নয়ন জোট। বাংলাদেশ, মিশর, Indonesia, Malaysia, Iran, Nigeria, Pakistan এবং তুরস্ক এই আটটি দেশ নিয়ে ডি এইট এর সংস্থা গঠিত। উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ কোথায় ডি এইটের এগারোতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়? উত্তর মিশর। মিশরে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ ডি এইটের এগারোতম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়। দুই হাজার চব্বিশ সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দ কোনটি? দুই হাজার চব্বিশ সালের অক্সফোর্ড ডিকশনারির বর্ষসেরা শব্দটি হল ব্রেইন রুট। দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ কে? দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবের সর্বকনিষ্ঠ শহীদ হলেন আব্দুল আহাদ। তার বয়স ছিল চার বছর। শহীদ হয় উনিশ জুলাই দুই হাজার চব্বিশ। সম্প্রতি চীনে প্রাদুর্ভাব হওয়া নতুন ভাইরাসের নাম কি? সম্প্রতি চীনে প্রাদুর্ভাব হওয়া ভাইরাসটির নাম হল হিউম্যান মেটাপনিউমোভাইরাস। বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের নাম কি? বর্তমানে বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ প্রকল্পের নাম হল থ্রি গর্জেস বাঁধ। এটি চীনের হুবেইতে অবস্থিত থ্রি গর্জেস বাঁধ বিশ্বের বৃহত্তম একটি জলবিদ্যুৎ কেন্দ্র, যার তাৎক্ষণিক উৎপাদন ক্ষমতা বাইশ হাজার পাঁচশো মেগাওয়াট। সম্প্রতি পার্লামেন্টে অভিশংসিত ইয়ন সুক ইওল কোন দেশের প্রেসিডেন্ট?
দক্ষিণ কোরিয়া। দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ছাব্বিশ সালে শীতকালীন অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে মিলান। সম্প্রতি বিশ্বের অন্যতম বৃহৎ জ্বালানি উৎপাদনকারী প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশ তেল শোধনাগার নির্মাণে বিনিয়োগ করতে আগ্রহী হয়েছে আরামকো, সৌদি আরব। সম্প্রতি ডিজিটাল নোম্যাড বা যাযাবর ভিসা চালু করেছে তাইওয়ান। বিশ্বে প্রথমবারের মতো গবাদি পশুর ওপর কর আরোপ করেছে কোন দেশ? উত্তর ডেনমার্ক। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান বাংলাদেশ এন্টারপ্রাইজের বর্তমান সভাপতি কে? উত্তর এম হুমায়ুন কবির। সম্প্রতি বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়টির নাম কি? বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড়টির নাম হল ফিনজাল। ঘূর্ণিঝড় ফিনজাল এর নামকরণ করেন কোন দেশ? ঘূর্ণিঝড় ফিনজাল এর নামকরণ করেন সৌদি আরব। দুই হাজার ত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? দুই হাজার ত্রিশ সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে পর্তুগাল, মরক্কো এবং স্পেনে। আন্তর্জাতিক কৃষি উন্নয়ন তহবিল আইএফএডি এর বর্তমান সদস্য দেশের সংখ্যা কত? একশো আশিটি। লিথুয়ানিয়া। বিশ্বের বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ তৈরির সিদ্ধান্ত নিয়েছে কোন দেশ? চীন। চীন কোন নদীর তীরে বৃহত্তম জলবিদ্যুৎ বাঁধ তৈরির সিদ্ধান্ত নিয়েছে? ইয়ারলুং জাংপো। ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা যান কবে? ভারতের সাবেক প্রধানমন্ত্রী মনমোহন সিং মারা যান ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালে।